কুমারখালীর পান্টিতে জামায়াতের মনোনীত প্রার্থী আফজাল হোসেনের গণ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমারখালীর পান্টিতে গণ মিছিল ও সমাবেশ করেছে কুষ্টিয়া চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী আফজাল হোসেন। শুক্রবার শত শত নেতাকর্মী নিয়ে উপজেলার পান্টি ইউনিয়নের পান্টি ডিগ্রি কলেজ মাঠ থেকে পান্টি বাজার প্রদক্ষিণ করে গণমিছিলটি পরবর্তী নির্বাচনী সমাবেশে অনুষ্ঠিত হয়। কুমারখালী উপজেলা জামায়াতের আমির আফতাব উদ্দিনের সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি মামুনুর রশিদের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন কুষ্টিয়া চার আসনের মনোনীত প্রার্থী আফজাল হোসেন। সে সময় আরো বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি সোহরাব উদ্দিন, জেলা কর্মপরিষদ সদস্য কামরুজ্জামান মিয়া সহ আরো অনেকে। সমাবেশে আফজাল হোসেন বলেন, জামায়াত আগামী নির্বাচনে ক্ষমতায় আসলে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে, টেন্ডারবাজ, ঘুষ, চাঁদাবাজি, মাদক নির্মূল করা হবে। সে সময় তিনি সকলকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। অনুষ্ঠানে পান্টি ইউনিয়নের জামায়াত ও ছাত্র শিবিরের নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন।
সমাবেশের শেষের আজকের এই সমাবেশে উপস্থিত আছেন
আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আনে, জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে এদেশের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার শিক্ষা নিয়ে আসা হবে। যেখানে মানুষ গাঁজাখোর হবে না, যেখানে মানুষ নেশাখোর হবে না, যুবকদেরকে নৈতিক যুবক হিসাবে আমরা গড়ে তুলব।
সমাবেশে উপস্থিত আছেন কুমারখালী।